ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দুর্গত মানুষদের সাহায্যে প্রতিনিয়ত এখন এগিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। অসহায় মানুষদের ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে বিভিন্ন পেশার মানুষ আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এবার এই কাজে এগিয়ে এলো আগরতলা দুর্গা চৌমুহনী বাজারে ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ী সমিতির তরফে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করা হলো পনেরো হাজার টাকা। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা এই অর্থরাশির চেক তুলে দেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের হাতে।
রাজ্যে সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হন সব অংশের মানুষ। বহু মানুষ কার্যত যেন এই বন্যায় নিঃস্ব হয়ে পড়েন। অসংখ্য বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়, বিপর্যস্ত হয়ে পড়ে সরকারি পরিকাঠামো। প্রাকৃতিক বিপর্যয় এই ক্ষতি কোনো অবস্থাতেই যেন পূরণ হওয়ার নয়। সরকারিভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ পনেরো হাজার কোটি টাকা হবে বলে জানালেও বাস্তবের পরিমাণ আরও কয়েক গুণ বেশি বলেই ধারণা। এরপরেও বন্যা কবলিত এলাকার মানুষদের সহায়তায় প্রতিনিয়ত এগিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সমাজের বিভিন্ন পেশার মানুষ। অসহায় মানুষদের সাহায্যার্থে বহিরাজ্য থেকেও আসছে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থ। রাজ্য থেকে প্রতিদিন বিভিন্ন সংগঠনের পাশাপাশি নানান পেশার মানুষ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে নিজেদের সাধ্য অনুযায়ী অর্থ তুলে দিচ্ছেন। আবার কেউ কেউ সরাসরি বন্যা কবলিত এলাকাগুলিতে গিয়ে অসহায় মানুষদের হাতে বিভিন্ন ত্রাণ সামগ্রী প্রদান করছেন। এবার এই কাজে এগিয়ে এলেন আগরতলা দুর্গা চৌমুহনী বাজারের ব্যবসায়ীরা। রাজ্যের সর্বত্র বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা সরকারের একের পক্ষে সম্ভব নয় বন্যা পরবর্তী পরিস্থিতি থেকে উত্তরণের। তাই মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর প্রতি আহ্বান রেখেছেন সবাইকে এগিয়ে আসার। মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে রবিবার দুর্গা চৌমুহনী বাজারে ব্যবসায়ী সমিতি মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করলেন পনেরো হাজার টাকা। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অর্থরাশির চেক বাজার ব্যবসায়ী সমিতির কার্যকর্তারা তুলে দিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের হাতে।
আমরা দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে বিগত দিনে ত্রিপুরা রাজ্যে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রাণ হারিয়েছে তাদের জন্য আমি বাজার কমিটির পক্ষ থেকে সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি এবং তাদেরই সাহায্যার্থে আমরা বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের সম্মানিত বিধায়ক এবং আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়ের হাতে আমরা বাজার সমিতির পক্ষ থেকে পনেরো হাজার এক টাকা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা দান করছি। বন্যার্ত যারা।
Bureau report, search India T N N.